সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে প্যাকিং চলতেছে, এটা মূলত কুরিয়ারে ডেলিভারি করব। এক প্রবাসী ভাইয়ের গাছ, এখানে দুইজন প্রবাসী ভাইয়ের গাছ আছে। একজন থাকে সৌদিতে, একজন থাকে ইটালিতে। এই গাছগুলো বিগ সাইজের আম গাছ আছে, ফল সহ এটা আম গাছ, অর্থাৎ আমের রাজা চ্যাংমাই। এটা হচ্ছে থাইল্যান্ডের আম গাছ, থাইল্যান্ডের আম। তারপরে আছে হচ্ছে ভিয়েতনামি মালটা আছে। এরপরে আছে আমসারা, বিগ সাইজের আম আছে, যেমন বারো মাসে কাটিমন আছে, বারি ফোর আছে, কিউজাই আছে, হিমসাগর আছে, ফজলি আছে। এখানে আছে সুপারি আছে, অরিজিনাল পাঙ্গা সুপারি, অরিজিনাল পাঙ্গা সুপারি আছে, মালটা আছে, দেখেন লিচু আছে, বিগ সাইজের লিচু আছে। সবগুলো প্রসেসিং চলতেছে, প্যাকিংয়ের জন্য প্রসেসিং চলতেছে, প্যাকিং করা হচ্ছে, সম্পূর্ণ প্যাকিং করা হচ্ছে। আজকে আমরা এই গাছগুলো ডেলিভারি করবো ইনশাআল্লাহ, সততার সহিত আমরা এইগুলো ডেলিভারি করব। দর্শক, এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করে থাকি।